তোমরা কি জানো রান্নাঘরে আমরা যে জিনিসগুলো রোজকার ফেলে দিই সেই জিনিসগুলো কিন্তু হতে পারে আমাদের চুল বাঁচানোর শেষ ভরসা। আমি কথা বলছি আলুর খোসা আর পেঁয়াজের খোসার ব্যাপারে। এগুলো তোমরা রোজকার রান্নাঘর থেকে ফেলে দাও না, আর ফেলবে না। আজকের ভিডিও দেখার পরে তোমরা জানতে পারবে যে আলুর খোসা আর পেঁয়াজের খোসা আমাদেরকে চরম দুর্দিনে পাশে দাঁড়াবে। চরম দুর্দিন মানে প্রচন্ড হেয়ার ফল হচ্ছে, কোনোভাবে চুল পড়া আটকানো যাচ্ছে না, চুল লম্বা হচ্ছে না, চুল ঠিক হচ্ছে না, সেই সমস্ত সমস্যার সমাধান করবে কিন্তু আলুর খোসা আর পেঁয়াজের খোসা। আমার নিজের এক সময় মারাত্মক হেয়ার ফল হচ্ছিল, তখন কিন্তু এই যে আজকে যে দুটো রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই দুটো রেমেডি কিন্তু আমাকে বাঁচিয়ে দিয়েছিল। আমার হেয়ার ফল একদম বন্ধ হয়ে গেছিল। তাই আজকে এই দুখানা সিক্রেট রেমেডি যেগুলো আমি আজ অব্দি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সেই দুখানা সিক্রেট রেমেডি কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাদের মধ্যে একটা হচ্ছে হেয়ার সিরাম আর একটা হচ্ছে hair rinse. ভিডিও একদম স্কিপ করবে না, পুরো ভিডিও কিন্তু একদম মন দিয়ে দেখতে হবে। Hey guys, welcome back to my channel Sneha's diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে দারুণ সুন্দর দুটো রেমেডি শেয়ার করছি। একখানা হচ্ছে হেয়ার রিন্স আর একখানা হচ্ছে হেয়ার সিরাম। সবার প্রথমে আসবো আমরা হেয়ার রিন্সের ব্যাপারে, কিন্তু hair rinse আমরা পরে অ্যাপ্লাই করব, প্রথমে অ্যাপ্লাই করব সিরাম। সিরামের ব্যাপারে পরে আসছি, প্রথমে বলি হেয়ার রিন্সটা আমরা কিভাবে তৈরি করব। সবার প্রথমে আমরা যেটা কালেক্ট করব সেটা হচ্ছে পেঁয়াজের খোসা। সারাদিন নিশ্চয়ই তোমাদের বাড়িতে দুটো তিনটে পেঁয়াজ তো ব্যবহারই হয়, তো এই দুটো তিনটে পেঁয়াজের খোসাকে আমরা কালেক্ট করে রাখবো। তার সঙ্গে নেব দুটো তিনটে আলুর খোসা। এবার এই পেঁয়াজের খোসা আর আলুর খোসাতে অনেক ধুলো ময়লা থাকে, এই ধুলো ময়লাগুলোকে কিন্তু আগে পরিষ্কার করতে হবে। দু তিনবার ভালো করে কচলে কচলে ধোয়ার পরে যখন দেখবো ধুয়ে নেওয়ার পরে এখন শুধু ট্রান্সপারেন্ট জলই বেরোচ্ছে, তখন আমরা কি করব, ধোয়া স্টপ করব। এবারে এই সমস্ত খোসাগুলোকে নেব, এর সঙ্গে নেব দু মগ জল। এই দু মগ জলে এই খোসাগুলোকে খুব ভালো করে ফোটাবো, ততক্ষণ ফোটাবো যতক্ষণ না জলের রং ব্রাউন হয়ে যাচ্ছে। জলের রং ব্রাউন হয়ে যাচ্ছে মানে কি, খোসার সমস্ত নির্যাস কিন্তু জলের মধ্যে চলে এসেছে। এবার জলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা জলটা ভালো করে ছেঁকে নেব। এটাই হচ্ছে আমাদের hair rinse. এই যে আলুর খোসা আমি দিয়েছি, এই আলুর খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে মিনারেলস অ্যান্ড স্টার্চ। এটা কিন্তু চুলের গোড়াকে শক্ত করতে সাহায্য করবে। আর পেঁয়াজের খোসার মধ্যে আছে পেঁয়াজের থেকেও বেশি পরিমাণে সালফার কন্টেন্ট। এই সালফার কন্টেন্ট কি করবে, আমাদের হেয়ার গ্রোথ করবে, নতুন হেয়ার রিগ্রোথ করবে, চুলকে লম্বা করবে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনকে বাড়িয়ে দেবে। আর যত বেশি ব্লাড সার্কুলেশন তত বেশি কিন্তু হেয়ার গ্রোথ। এইভাবে কিন্তু এই হেয়ার রিন্সটা আমাদের হেয়ার গ্রোথে হেল্প করবে। এই হেয়ার রিন্সটাকে আমরা কিভাবে ব্যবহার করব? এই হেয়ার রিন্সটাকে আমরা কি করব, এটা দিয়ে আমরা আমাদের চুলকে ফাইনাল ওয়াশ করব। যখন শ্যাম্পু ট্যাম্পু সমস্ত কিছু করা হয়ে যাবে, এই সমস্ত কিছু কাজ হয়ে যাওয়ার পরে আমরা কি করব, আমাদের চুলকে শেষবারের মতো এই জল দিয়ে ধুয়ে নেব। এই জল দিয়ে ধোয়ার পরে কিন্তু আমরা আর কোনো রকম শ্যাম্পু ব্যবহার করব না। তাতে করে কি হবে, এই জলটা নেক্সট ওয়াশ অবধি এর যে সমস্ত গুণ সেগুলো কিন্তু আমাদের স্ক্যাল্পে থেকে যাবে। আর বুঝতে পারছো, স্ক্যাল্পে থেকে যাওয়া মানেই হচ্ছে ম্যাজিক। কিন্তু এই হেয়ার রিন্সটা ব্যবহার করার আগে আমরা একটা সিরাম ব্যবহার করব। প্রথমে সিরাম ব্যবহার করে 1 ঘন্টা রাখবো, 1 ঘন্টা রাখার পরে কিন্তু আমরা হেয়ার রিন্সটা ব্যবহার করব। এবার তোমাদেরকে বলি আমরা সিরামটা কেমন ভাবে তৈরি করব। খুব সিম্পল। এই সিরামটা chul pora bondho korar পাশাপাশি কিন্তু নতুন চুল গজাতেও সাহায্য করবে। এই সিরামটা বানাতে আমরা নেব খানিকটা আদা, একটা ছোট্ট আদার পিস নেব, আর একটা পেঁয়াজ নেব, আর 3-4 কোয়া রসুন নেব। এগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে এগুলোকে একটা ফাইন পেস্ট করে নেব মিক্সির মধ্যে। তোমরা শিলনোড়াও ব্যবহার করতে পারো। এবার এই পেস্টটাকে আমরা ছেঁকে নেব। ছেঁকে নিলে এখান থেকে আমরা 1 চামচ মতো রস পাবো। আমাদের 1 চামচ রসই লাগবে। এবার আমরা কি করব, আমরা নেব 2-3 চামচ ক্যাস্টর। এবার 2-3 চামচ ক্যাস্টর অয়েলের সঙ্গে আমরা এই যে সমস্ত কিছু ব্লেন্ড করলাম এটা শুধুমাত্র 1 চামচ মেশাবো। পুরো জিনিসটা খুব ভালো করে মিক্স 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 করব। এবার এটাকে আমরা আমাদের স্ক্যাল্পে লাগিয়ে 1-1.5 মিনিট হালকা হাতে মাসাজ করব, খুব জোরে নয়, বাট এমন মাসাজ করব যেন পুরো জিনিসটা স্ক্যাল্পে অ্যাবসর্ব হয়, ব্লাড সার্কুলেশন ইনক্রিজ করার মাধ্যমে যেন সবটা আমাদের স্ক্যাল্পে অ্যাবসর্ব হয়ে যায়। তারপর আমরা এটাকে কেউ চাইলে ওভারনাইট রাখতে পারে। যাদের ইরিটেশন হয়, একটু একটু স্মেলের প্রবলেম হবে তো, যাদের ইরিটেশন হয় তারা 1 ঘন্টা মিনিমাম, তারা 1 ঘন্টা রাখবে, 1 ঘন্টা রেখে শ্যাম্পু করে ফেলবে। এখানে যে সমস্ত আমি জিনিসগুলো নিয়েছি, পেঁয়াজের রস, এর যে সালফার কন্টেন্ট হেয়ার গ্রোথে হেল্প করবে। রসুন আছে, রসুন কি করবে, রসুন আমাদের স্ক্যাল্পে কোনো ফাঙ্গাল ইনফেকশন হলে, স্ক্যাল্পে কোনো রকম ইনফেকশন, কোনো রকম প্রবলেম হলে সেটাকে ফিক্স করবে।
আদা নিয়েছি। আদা কি করবে? আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনকে ইনক্রিজ করবে। আর ক্যাস্টর অয়েল আমাদের চুলকে স্মুথ বানাবে, সিল্কি বানাবে, ঘন এবং মজবুত বানাবে, চুলকে লম্বা করে দেবে। তো এই যে সিরামটা না, এটা যদি তোমরা সপ্তাহে দুদিন জাস্ট ব্যবহার করো, ম্যাজিকের মতো কাজ করবে। তো এবারে এই সিরামটাকে আমরা তাহলে কি করব, সপ্তাহে দুদিন ব্যবহার করব। সপ্তাহে দুদিন ব্যবহার করার পর সিরামটা দিয়ে শ্যাম্পু দিয়ে যখন চুল ধুয়ে নেব, তখন আমরা এই রিন্সটা ব্যবহার করব। আর বিশ্বাস করো, টোটাল জিনিসটা না চুলের জন্য একদম ম্যাজিকের মতো কাজ করে। আমি জানি চুল পড়া শুরু হলে কতটা কষ্ট হয়। যখন আমরা দেখি আমাদের স্ক্যাল্প ফাঁকা হয়ে গেছে, তখন আত্মবিশ্বাস তলানিতে চলে যায়। কিন্তু বিশ্বাস করো, আমাদের সমস্ত সমস্যার সমাধান না প্রকৃতি মায়ের কাছে আছে। আমাদেরকে জাস্ট বিশ্বাস করতে হবে, এর বেশি আর কিছুই নয়। দামি প্রোডাক্টের পেছনে হাজার হাজার টাকা খরচা করার আগে একবার বিশ্বাস করে এই জিনিসগুলো ব্যবহার করে দেখো। আমি বাজি রেখে বলতে পারি, তোমরা আর টাকা খরচা করবেই না। তোমরা তখন শুধুমাত্র আমাদের প্রকৃতি মায়ের ওপর ভরসা করবে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আরো কমেন্ট করে বলো যে তোমাদের চুলের অ্যাকচুয়ালি কি কি সমস্যায় ভুগছো তোমরা। আমি নেক্সট কন্টেন্ট সেই রিলেটেড বানানোর চেষ্টা করব। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে করে আমার আপকামিং সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা একদম সময় পেয়ে যাও। আজকের ভিডিও এখানে শেষ করছি। আগামী দিনে আসবো আরো অনেক সুন্দর সুন্দর নতুন নতুন হেয়ার কেয়ার কন্টেন্ট নিয়ে, আর এবারে একটুও ইরেগুলার হব না। ততক্ষণের জন্য টাটা।